সালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা বাথরুমের ওয়ারিং করার পরে মানে সিস্টেম ওয়াইজ টাইলস লাগাই ফেলে, তো তার আগে কিছু কাজ থাকে। ধরেন আমরা ওয়ারিং করার সময় ফল্ট হতে পারে, ভুল হতে পারে। আমরা ওয়ারিং করার সময় ফিটিং এর কারণে হোক, আমাদের স্থাপনের কারণে হোক, লিকেজ করতেই পারে। তো আমরা যখন ওয়ারিং করি, ওয়ারিং করার পরে যদি টাইলস লাগাই দেয়, কোনো লিকেজ যদি থাকে, তখন এটা নির্ণয় করা অনেক কষ্ট হয়ে যায়। কোথায় লিকটা করতেছে, কোন জায়গায় লিক করতেছে, এটা নির্ণয় করা অনেক কষ্টকর হয়ে যায়। তারপর হচ্ছে আবার ওইটা ভাঙার পরে সলভ করা অনেক ঝামেলা। তো আমরা যারা স্যানিটারি মিস্ত্রি আছি তারা করি কি, আমরা ওয়ারিং করার পরে যেটা বহুতল ভবন হয় ওইখানে সম্ভব টাঙ্কি স্থাপন করে না, মানে উপরে যেটা ছাদের টাঙ্কি হয় ওইটা সাধারণত স্থাপন করা যায় কাজের শেষে, লাস্টে টাঙ্কিটা চালু করে। তো আমাদের প্রথমে লাইনটি ক্লিয়ার করে দিতে হয় টাইলস মিস্ত্রিকে টাইলস করার জন্য। তো তার জন্য আমরা আগে যেটা করতাম, মানে স্যানিটারি মিস্ত্রি যারা জানবেন আপনারা, আগে করতাম যে আমরা পাইপ দিয়ে পাইপের উপরে বোতল দিয়ে পানি ঢেলে তারপরে চেক করতাম, তারপরে মোটরের পাইপ দিয়ে পাইপে লাগিয়ে চেক করতাম, অনেক অনেক টাইপের চেক করতাম। তো এইটার জন্য আধুনিক মেশিন আছে আমাদের দেশের বাইরে অনেক আগে থেকে আছে, এখন আমাদের দেশে অ্যাভেলেবেল হয়েছে। আমরা এখন আধুনিক মেশিন যেহেতু হয়েছে, আমাদের থেকেও আধুনিক হতে হবে, আমাদের থেকেও এগুলি ইউজ করতে জানতে হবে এবং ইউজ করতে হবে। কেন আপনার একটা লিক হলে ওইটা সমাধান করা অনেক কষ্ট। এখন যেটা ইজি, আমার থেকে হয়তো আধা ঘন্টা বা এক ঘন্টা সময় লাগবে এটা চেক করতে। আমিও যেরকম স্যাটিসফাইড, মালিকও স্যাটিসফাইড কাজটা করে। তো আমরা যেভাবে চেক করি আমি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। যেমন এখানে এটা হচ্ছে প্রেসার পাম্প, এটা প্রেসার পাম্প, এটা দিয়ে পাম্প করে তারপরে প্রেসার দেওয়া হয়েছে। এটা হচ্ছে যে এখানে দুইটা মিটার, একটা হচ্ছে যে যেটা পাম্পের সাথে থাকে, এটা হচ্ছে এক্সটার্নাল কিনা হয়েছে। তো এই দুইটা মিটারের কাজ কি আমি আপনাকে আগে সেটা ক্লিয়ার করি। এটা হচ্ছে পাম্পের সাথে, এটা যখন পাম্প করে মিটারটা নিচে নামতে পারে, কেন ব্যাক করবে, তো এর জন্য এটা এক্সটার্নাল মিটার দিতে হবে। আপনি প্রেসারটা দেওয়ার পরে লক করে ফেলবেন এবং আপনার কাঁটাটা যদি নিচের দিকে নামে, তার মানে আপনার ওয়ারিং এর কোথাও ফোল্ড আছে, কোথাও লিক করতেছে, প্লাগে হোক যে কোনো জায়গায় লিক করতেছে, এটা দেখতে হবে। কাঁটাটা যদি দ্রুত নামে তার মানে আপনার লিকটা বড়, আর যদি আস্তে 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 নামে তার মানে আপনার কোথাও কোনো লিক আছে। তো অনেক সময় এখানে এই ফল্ট হয়, যেমন এগুলি লুজ থাকলে হালকা কাটা নামে, ওইটা তেমন ফ্যাক্টর না। তো আমরা এইভাবে প্রেসারটা করি আর কি। এখানে হচ্ছে যে 20 বার, 20 বার 280-90 PSI। আপনি যদি PSI হিসাব করেন 280-90 PSI, আর বার হিসাব করলে 20 বার। তো এখন আমাদের এটা প্রেসার দিয়ে রাখা হয়েছে, এখন এরকম থাকবে 20 থেকে 30 মিনিট থাকবে। তারপরে এটা দেখবো কোথাও লিক করতেছে কিনা, ম্যানুয়ালি দেখবো কোথাও কামতেছে কিনা, দেখার পরে তারপর এটা খুলে ফেলবো। এখন এটাতে আরেকটা সুবিধা হচ্ছে দুইটা মিটার আপনি একসাথে একাধিক বাথরুম চেক করতে পারবেন। যেমন আপনি যদি এরকম মাল্টিপল মিটার কিনে রাখেন তাহলে আপনি এটা এখানে লাগানো অবস্থা আপনি খুলে আরেকটা ওয়াশরুমে গিয়ে ওইটা চেক করতে পারবেন, আরেক জায়গায় গিয়ে চেক করতে পারবেন। তো এটা প্রেশারটা কেরম, আসলে অনেকে PSI বা বার বুঝবেন না, বলবেন যে এটার প্রেশারটা কিরকম, এটা প্রেশারটা কতটুকু প্রেশার দেয়। আমরা এর জন্য একটা প্লাগ খুলি, সব বাইরের প্লাগটা খুলি, ওদিকে চলে যাও। আসে আসলে এইটার ওই বাথরুমের ওয়ারিংটা সেম। এই প্লাগটা খুলো, দেখে ভিজে যাবে, তুমি এক সাইডে চলে আসো, তুমি আর পিছু যাও। এটা বাতাস বেরোচ্ছে, বাতাসটা ভিতর থেকে গেছে, বাতাস বেরোচ্ছে। ভয় পাইছেন কেউ? দেখতে পারলেন প্রেশারটা এরকম। এটা হচ্ছে বাতাসটা প্রেশারাইজ করে ফেলছে পানি দিয়ে, যেহেতু ভিতরে বাতাস আছে। তো এরকম লিক করলে ওইটা বোঝা যাবে যে কোথাও লিক করছে বা কোনো জায়গায় চুল পরিমাণ লিক থাকলেও। আর পিএসআই যেটা বলে ওইটা হচ্ছে যে ওইটা ফুল ফর্ম হয়তো বা পাউন্ড পার স্কোয়ার ইঞ্চ, মানে কতটুকু প্রেশার, এটা পাউন্ড হিসাব করে পার ইঞ্চিতে কতটুকু প্রেশার এটা নির্ণয় করে আর কি। আমরা আধুনিক মেশিন ইউজ করতেছি, আপনারাও ইউজ করার চেষ্টা করবেন। তো যত দিন দিন যাচ্ছে আধুনিক মেশিন চলে আসতে যায়। আমরা আগে কাজ করতাম ওই আশায় যদি বসে থাকি ভাই, আমরা আগে তো গ্রাইন্ডিং মেশিন ছিল না, ড্রিল মেশিন ছিল না, আমরা হাতে কাজ করতাম, ওই আশায় বসে থাকলে হবে না। আমাদের থেকে আপডেট হতে হবে, মালিকদের থেকেও আপডেট হতে হবে। এখন এটা যদি ধরেন আপনি যেমন প্রেসার পাম্প বলেন, কোর পাম্প বলেন, বিভিন্ন আধুনিক মেশিন আছে, ওগুলোর কস্ট বেশি। আপনি থেকে যদি আপনি নিজে কাজ করেন এগুলো আপনাদের কিনতে হবে, তারপরে কাজ করতে হবে। এখন যদি মালিক আমাকে রেট দেয় ওই আগের আমলের 20 বছর আগে যে কাজটা করছে ওই কাজে রেট দেয়, তাহলে তো পোষাবে না। মালিকদের থেকে স্মার্ট হতে হবে এবং যারা কন্ট্রাক্টর বা প্লাম্বার যারা কাজ করে তাদের থেকেও স্মার্ট হতে হবে, দুজনে। আপনি থেকে স্মার্ট ডিভাইস আছে যে আপনি স্মার্ট কাজ করতেছেন, ভালো কাজ করতেছেন তাই না, কাজটা প্রপার ওয়েতে করতে হবে। আপনি জয়েন্টটা ঠিক মতো দিতে হবে। যেমন পিপিআর এর কাজে অনেক বেশকম হয়ে যায়, আপনি যদি হিট যদি অ্যাকুরেট ভাবে লাগাইতে না পারেন তাহলে লিক করবে। আপনি যদি হিট বেশি দেন তাহলে পাইপটা ন্যারো হয়ে যাবে, পড়ে যাবে। এগুলি অনেক বিষয় থাকে। আপনাকে স্মার্ট হতে হবে, স্মার্ট ডিভাইস ইউজ করতে হবে, প্লাস মালিকদের থেকেও এই জিনিসটা বুঝতে হবে যে না আমি কাজটা কাকে দিচ্ছি, ওর থেকে কি আছে, ও কাজটা কিরকম করতেছে, এই জিনিসগুলো অবশ্যই বিবেচনা করতে হবে। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, আর আপনার মতামতটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।